আশরাফুল ব্যাটিং কোচ হয় বাংলাদেশ ক্রিকেট কি বদলে যাবে? বাংলাদেশের ব্যাটসম্যানদের যে দুর্বলতা আছে, যে ঘাটতি রয়েছে, তারা কি সেটা দূর করে রানে ফিরতে পারবে? প্রত্যেক ম্যাচে কি তারা রান করতে পারবে? এটা হয়তো সময়ই বলে দিবে। আপনারা জানেন, গতকাল বিসিবির সভায় মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং তাকে এই সামনের আয়ারল্যান্ড সিরিজের জন্য ব্যাটিং কোচ করার হয়েছে। এখন আশরাফুলের কল্যাণে কি বাংলাদেশের ব্যাটসম্যানদের দুর্বলতাগুলো দূর হয়ে যাবে? তারা কি রানে প্রত্যেক ম্যাচে রান করতে পারবে? তারা কি ভালো খেলতে পারবে? সেটা হয়তো আর কিছুদিন পরেই বোঝা যাবে, কারণ আয়ারল্যান্ডের সাথে এই মাসের এগারো তারিখ থেকে দুই ম্যাচ সিরিজের টেস্ট সিরিজ প্রথমটি শুরু হবে। তারপরে আরেকটা টেস্ট আছে, তারপর টি টোয়েন্টি সিরিজ আছে। হয়তো আশরাফুল যদি তার এই প্রথম সিরিজে যদি ভালো করতে পারে, কারণ ব্যাটসম্যানদের যদি দুর্বলতা যদি কিছু কাটিয়ে উঠতে পারে, তাহলে হয়তো আশরাফুলকে অনেক দীর্ঘ সময়ের জন্য দায়িত্ব দেওয়া হতে পারে এবং এটা আমার মনে হয় সেটা দিলে সবচেয়ে ভালো হবে। কারণ আশরাফুলের মতো একজন জেনুইন ব্যাটসম্যান বাংলাদেশের দলের ব্যাটিং কোচ হলে তিনি অনেক ভালো হবে। এবং আশরাফুল আপনারা জানেন যে কিছুদিন আগে লেভেল থ্রি পর্যন্ত কোচিং করিয়েছেন এবং তিনি যদি এই ধারাটা রাখতে পারেন এবং দলের পারফরমেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, বিশেষ করে ব্যাটসম্যানদের যদি দুর্বলতা কাটিয়ে ওঠাতে পারেন, ব্যাটসম্যানদের যদি যে ভুলগুলো করে সেগুলো যদি দূর করাতে পারেন, তাহলে আমার মনে হয় এর চেয়ে ভালো কিছু আর হবে না। কারণ আশরাফুল বাংলাদেশের এক উজ্জ্বল ব্যাটসম্যান ছিলেন, যিনি টেস্টে সর্বকনিষ্ঠ ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করেছিলেন, সেটা এখনও তা রেকর্ড হয়ে আছে। তার এই রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি। আমার মনে হয় আশরাফুল বাংলাদেশের দলের ব্যাটিং কোচ হয়ে আসার পর থেকে বাংলাদেশ দল ভালো শুরু করবে এবং বাংলাদেশ ব্যাটসম্যানরাও তাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠবে, যেটা মোহাম্মদ সালাউদ্দিন থাকা অবস্থায় তিনি কোনো কিছু করতে পারেন না। তিনি শুধু নিজের ইচ্ছামতো দল ক্রিকেটারদের সুযোগ দিয়েছেন, নিজের পছন্দ মতো সুযোগ দিয়েছেন। আমার মনে হয় সেটা আশরাফুল কখনো এরকম সুযোগ দিবেন না, কারণ যিনি পারফরমেন্স করবে, যে ভালো পারফরমেন্স করবে, তাকেই হয়তো আশরাফুল ভালো সুযোগ দেবে। এবং আমরা এই প্রত্যাশায় আছি যেন আশরাফুলের ছোঁয়ায় যেন বাংলাদেশের ব্যাটিংয়ের আরও গভীরতা বাড়ে, তারা যেন অনেক ভালো করতে পারে। Test, one day, T twenty সব ফরম্যাটের খেলায় যেন বাংলাদেশের প্লেয়াররা অনেক ভালো করতে পারে এবং বিপক্ষ দলের উপর ছড়ি ঘোরাতে পারে, যেটা বাংলাদেশের ব্যাটিংয়ের অনেক দুর্বলতা ছিল। আশা করি আশরাফুল তার অভিজ্ঞতা দিয়ে, তার পরিশ্রম দিয়ে বাংলাদেশ দলের ব্যাটিংয়ের দুর্বলতা দূর করবেন এবং বাংলাদেশ দল তার কল্যাণে ঘুরে দাঁড়াবে এবং অনেক ভালো ভালো ব্যাটিং করবে, এই আশায় রইল। আপনারা কি মনে করেন, মোহাম্মদ আশরাফুলের ছোঁয়ায় কি বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটসম্যানদের দুর্বলতা দূর হয়ে যাবে? তারা কি ভালো ব্যাটিং করতে পারবে প্রায় সব দলের বিরুদ্ধে? সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।